Hello বন্ধুরা, আমার এই happy গাছগাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আবার একটি নতুন নার্সারির সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর নতুন নার্সারিটা এই কারণেই বলছি, এই নার্সারিটা কিন্তু কিছুটা আগে ছিল, আবার কিছুটা পিছিয়ে এসছে, যার ফলে নতুন নার্সারিটা বললাম। কিন্তু নার্সারি একই রয়েছে, নার্সারির নামও একই আছে। এই নার্সারিটার নাম হলো বিশ্বাস নার্সারি। একদম আপনারা যদি শিয়ালদা অথবা বনগাঁ যেখান দিয়েই আসুন না কেন, আপনাদেরকে নামতে হবে হৃদয়পুর স্টেশন। এই হৃদয়পুর স্টেশন থেকে আপনারা যশোর রোড, যশোর রোডের পাশে রয়েছে স্টার মল, একদম স্টার মলের অপোজিটে রয়েছে এই বিশ্বাস নার্সারি। আর এই নার্সারিতে যাবতীয় ফুলের গাছ, বিশেষ করে ইনডোর প্লান্টস, ফলের গাছ, তার সঙ্গে ফুলের বিভিন্ন রকমের গাছ রয়েছে। তাছাড়া গাছের বিভিন্ন রকম খাবার রয়েছে। তাছাড়া রয়েছে এই নার্সারিতে বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং, তাছাড়া যাবতীয় বিভিন্ন ধরনের সার, তেল, হ্যাঙ্গিং, স্প্রে মেশিন, সমস্ত কিছুই এই নার্সারিতে পাওয়া যায়। আর নার্সারির কর্ণধর মালিক, ওনার সঙ্গে কথা বলবো, আর কি কি গাছ, কোন গাছগুলোর কেমন দাম, কেমন কি ভ্যারাইটি রয়েছে। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। বাহ, গাছে তো দারুণ ফল ধরেছে।
হ্যাঁ, এটা হলো হাইব্রিড লিচু।
হাইব্রিড লিচু
হ্যাঁ, এটা 12 মাস ফলন দেয়।
12 মাস দেবে?
12 মাস।
বাহ বাহ বাহ। বন্ধুরা দেখুন হাইব্রিড লিচু, যার বলা হয় চায়না থ্রি নাকি। তা যাই হোক, চায়না থ্রি লিচু। আর দেখুন ছোট্ট গাছে ফল আবার প্রায় খাওয়ার মতন পরিস্থিতি হয়ে এসছে, বিশাল বড় হয়ে গেছে।
এটা 12 মাস ফল দেবে।
গাছগুলোর দাম কেমন রাখছো?
এগুলো 180 টাকা।
180 টাকা। বাহ বাহ বাহ। আর আচ্ছা, পেয়ারা কি রয়েছে? প্রত্যেকটা গাছে তো পেয়ারা ধরে আছে।
প্রচুর পেয়ারা আছে, প্রচুর। এগুলো হাইব্রিড কেজি পেয়ারা, 1 কেজি সাইজের পেয়ারা হবে একটা একটা গাছে, 1 কেজি।
1 কেজি সাইজের? বাপ রে বাপ।
একটা গাছে 10-12টা করে পেয়ারা হবে, 1 কেজি সাইজের পেয়ারা হবে।
হুম, আচ্ছা, আর সবেদাটা কি রয়েছে?
সবেদা গোল সবেদা, লম্বা সবেদা, চৌকো সবেদা সব আছে, সব রকম সবেদা আছে।
সব রকম সবেদা আছে। বাহ বাহ। আর হ্যাঁ, এদিকে লম্বা সবেদাও রয়েছে নিচে দেখছি। আর এটা কি অ্যাসেম্বলি বাতাবি নাকি?
এগুলো বাতাবি লেবু।
বাতাবি, বাহ।
হুম,
এটা কি রয়েছে?
এটা জাম।
জাম,
হ্যাঁ, ওটা 12 মাস ফলন দেয়।
12 মাস।
এখন আপাতত ফল নেই, ফল শেষ হয়ে গেছে, আবার ফল আসবে।
হুম, আচ্ছা, ফলের গাছ মোটামুটি কি কি রয়েছে এখানে?
এখানে আম আছে, জাম আছে, লিচু আছে, সবেদা আছে।
হ্যাঁ,
এখন আপাতত একাটাই আছে, আবার আসবে।
লেবু আছে।
লেবু আছে।
আচ্ছা চলো আম আর লেবুর দিকটা যাই। কি আম এগুলো?
এগুলো হলো হাইব্রিড, যেগুলো হাইব্রিড যেগুলো 12 মাস ফলন দেয়।
হাইব্রিড, হাইব্রিড আম।
বাহ, দামগুলো কত রাখছে?
এগুলো 180 টাকা করে।
180 টাকা।
এগুলো কিছুদিনের মধ্যে বল এসে ফুল দেবে, ফল দেবে।
হুম, বাহ। আর এখানে তো একদম প্রত্যেকটা গাছেই মোটামুটি ফল ধরে গিয়েছে।
হ্যাঁ, এগুলো পাতি লেবু যেগুলো,
কী লেবু? পাতি? পাতি লেবু। বাহ, দাম কত রাখছে?
প্রত্যেকটা গাছে প্রচুর ফল হয়ে আছে।
দামগুলো কত রাখছো?
এগুলো 250 আছে, 150 টাকা আছে, 350 আছে। গাছ বুঝি বড় গাছ আছে, ছোটো গাছ আছে, মিডিয়াম আছে।
বাহ, কি আছে?
এটা গন্ধরাজ লেবু।
গন্ধরাজ?
হ্যাঁ,
বাহ বাহ বাহ।
হেভি সুন্দর গন্ধ, খেতেও হেভি স্বাদ।
হুম, এর দামগুলো কত রাখছো?
এগুলো 250 টাকা করে।
250 টাকা। বাহ।
এগুলো ফল হয়ে আছে, আরও হবে।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা গাছে আছে নাকি না একটাই?
হ্যাঁ, প্রত্যেকটা গাছই আছে।
আচ্ছা,
এই স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি, এটা আর কিছুদিনের মধ্যেই ফল দেবে একদম।
স্ট্রবেরি। হ্যাঁ, একদম একদম।
দেখেছো গাছটা পুরো দেখো, পুরো তাজা গাছ, পুরো ফল দেবে, পুরো ঝাঁকা ঢাকা।
হুম হুম, তাজা গাছ তো। হ্যাঁ, দামগুলো কত রাখছে?
এগুলো 120 টাকা করে।
120 টাকা। বাহ। নার্সারির নাম কি দেওয়া আছে?
বিশ্বাস নার্সারি,
বিশ্বাস নার্সারি। আর তোমাদের কন্ট্যাক্ট নম্বরটা?
6291731839।
আচ্ছা আচ্ছা। আর অনলাইনে কি গাছ পাঠানো হয়?
না, অনলাইন আমাদের নেই সেরকম।
নেই। আচ্ছা আচ্ছা। দেখছি তো এখানে গাছের মতো বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের টব, হ্যাঙ্গিং, তাছাড়া বিভিন্ন সারও রয়েছে। কি কি রয়েছে আর কোনটার কেমন দাম একটু যদি বলতে, জাস্ট সামনের দিকে এসো।
টবের দিকে গেলে টবের কোম্পানির টবেরগুলোর দাম একটু বেশি পড়বে, যেরকম এটা পড়বে 100 টাকা করে, 100 টাকা করে কোম্পানির টব।
হুম, 100 টাকা করে,
আর যেগুলো আনকোম্পানি, যেগুলো কোম্পানি ছাড়া, এগুলো 30 টাকা করে পড়ে যাবে।
30 টাকা,
আর ধরো এর থেকে বড় সাইজ পড়ে যাবে অনেক অল্প, যেরকম এটা পড়ে যাবে 60 টাকা করে।
60 টাকা করে। এগুলো প্লাস্টিকের নাকি?
Plastic Fibre
plastic. এগুলো ফাটবে না? না?
না, এগুলো ফাটে না, রোদেও ফাটে না, বৃষ্টি কিছু হবে না।
আচ্ছা, হ্যাঙ্গিংগুলো কীরকম কী দাম রয়েছে?
হ্যাঙ্গিংয়ে বিভিন্ন দাম আছে। এটা আছে 160 টাকা করে।
হুম,
আবার এর থেকে বড় সাইজের আনকোম্পানি যেগুলো, এগুলো পড়ে যাবে 75 টাকা করে, 75 টাকা।
75 টাকা। বাহ। আর গাছের খাবার
গাছের খাবার আছে, বিভিন্ন খাবার, যেরকম যে খাবার লাগে, যেরকম সব রকম আইটেম আছে।
মানে যা যা লাগবে সব রকম আইটেমই রয়েছে।
কোকোপিট, মিক্সচার সার, ভার্মি কম্পোস্ট সব আছে আমাদের কাছে।
হুম, বাহ। আর এখানে কি এটা গাছের জলের সঙ্গে দেওয়ার জন্য নাকি পাথর?
এটা পাথর, গাছের সৌন্দর্য বাড়ায় দেয়।
বাহ। হুম, আর এখানে কিছু টব দেখছি, এই টবগুলোও কি বিক্রি নাকি?
হ্যাঁ, এগুলো মাটির টব,
বিক্রি? এগুলোর দাম কেমন রাখছো তবু?
এগুলো 40 টাকা, 60 টাকা, 30 টাকা এরকম।
তাহলে বন্ধুরা মোটামুটি বিভিন্ন সাইজের আছে, যার ফলে প্রত্যেকটা দাম বলা হচ্ছে না, আর আপনাদেরকে জিনিসগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। এখানে কি এগুলো রয়েছে? পাম গাছ, অ্যারিকা পাম।
এগুলো অ্যারিকা পাম।
এগুলোর দাম কেমন রাখছো?
ওগুলো ঘরের ভিতর রাখে, দেখতে সুন্দর লাগে।
দাম কেমন রাখছে?
তাহলে 130 টাকা আছে, 250 টাকা আছে, 850 টাকা আছে। বিশাল বিশাল গাছ।
ওইদিকে সামনের দিকটা চলো। হ্যাঁ হুম, তুলসী নাকি?
জিজ্ঞাসা তুলসী,
বাহ, তুলসীও বিক্রি হচ্ছে?
হ্যাঁ
বাপ রে বাপ। তা যাই হোক, তুলসীর কীরকম দাম রাখছে?
তুলসী গাছ মাত্র 30 টাকা করে।
30 টাকা। বাহ। আর এগুলো কী রয়েছে স্যার?
এগুলো অ্যাগিলিয়া আছে, তারপর কামিনী গাছ আছে, এগুলো ঘরের শো, দেখতে সুন্দর লাগে।
হুম, বাহ,
ও এখানে জবা গাছ আছে বিভিন্ন রকম জবা, হেভি জবা, সেগুলো বড় বড় যেগুলো জবা দেখতে সুন্দর, আনকমন কালার।
জবা। হুম,
এখানে জবা আছে,
বাহ।
এখানে চাইনিজ টগর আছে, ছোট ছোট টগর আছে, বড় ফুলের টগর আছে।
হুম,
এখানে নীলকণ্ঠ আছে, অপরাজিতা, ওখানে আছে রঙ্গন, রঙ্গন ফুল আছে, তারপর কাগজ ফুল আছে যাকে বলে, ওখানে স্থলপদ্ম আছে, এখানে মুসান্ডা আছে, সুন্দর সুন্দর পাতার ভ্যারিগেট কালার।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন।
এগুলো ম্যান্ডেভিলা আছে, সুন্দর লতিয়ে লতি সুন্দর গিলে হবে।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, ফুলের নার্সারি মানে ফুলের বিভিন্ন রকম আইটেম থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা গাছ একেবারে ধরে ধরে তুলে তুলে, আর প্রত্যেকটা গাছের নাম বলতে গেলে, দাম বলতে গেলে মোটামুটি একটা নার্সারি ভিডিও 3 ঘন্টা হয়ে যাবে, অত মানুষ দেখবেও না, যার ফলে গাছগুলো দেখানো হচ্ছে কিন্তু দাম বলা হচ্ছে না। চলো এদিকটায় চলো।